এখন দেখবেন ঘরে ঘরে ডিব্বায় দুধ খায়। ডিব্বার দুধ দেশে আছে না নাই? এই যে আপনি 2000 টাকা দিয়ে একটা ডানু বা নিডু কিনেন, অনেকে তো কোকা কোলা পেপসি নিয়ে আন্দোলন করতেছে, অথচ ডানু নিডু এই দুটাও ইসরায়েলি পণ্য। বলে হুজুর, এগুলো যদি বন্ধ করে দেন বাচ্চা মারা যাবে। গ্রামের মানুষও আজকাল ডানু নিডু ডিব্বার দুধ খায়। সর্বপ্রথম যখন ডিব্বার দুধ বের হয়, মানুষ এটাকে প্রত্যাখ্যান করেছে। কেন? 1 কেজি দুধ থাকবে এক ডিব্বাতে, 1 কেজি দুধ মার্কেটে 100 টাকা। সেই দুধ আমি আটার সঙ্গে মিশাইয়া দিবে, আমি এটা খাবো 2000 টাকা দিয়ে। কেন খাবো? আমি ডাইরেক্ট দুধটা খাবো, ডাইরেক্ট দুধটা বাচ্চাকে খাওয়াবো। ওই ইহুদি ব্রেনে এর পেছনে হাজার কোটি টাকার বিনিয়োগ করেছে। আমি প্রায় বলি, দেখেন না, ফেয়ার অ্যান্ড লাভলির অ্যাড রাস্তায় থাকে কি থাকে না? 6 সপ্তাহে সুন্দর হন, ফর্সা হন। আর আমার সমাজের যুবকরা সুন্দর হওয়ার জন্যে ঘন্টার পর ঘন্টা ফেয়ার অ্যান্ড লাভলি মাখতে থাকে। একজন দাঁড়াইতে পারবেন যে ফেয়ার অ্যান্ড লাভলি মাইখা চেহারা সুন্দর হইছে? কার হইছে? দুবাই থেকে হইছে। আটা মাইখা বয়ে থাকবেন, আরো সুন্দর লাগবে। এই বিজ্ঞাপন দিয়া লোকদেরকে আকৃষ্ট করে তারা পণ্য বিক্রি করে। এই ডিব্বার দুধের পেছনে এমন অ্যাড দিল, এখন জাতি ভুলেই গেছে যে ডিব্বার দুধের চাইতে গরুর দুধ ভালো, গরুর দুধের চাইতে মায়ের দুধ ভালো, ভুলেই গেছে। এই যে পেপসি কোকা কোলা বের হয়েছে, কি আছে এটার মধ্যে? বাড়িতে বসে একটু লবণ দিয়া পানি খাবেন আর একটু লেবুর রস খাবেন, অনেক ভালো। এই ইহুদিদের এই ব্যবসায়িক উদ্দেশ্য, সেটা মাল্টিন্যাশনাল হোক, ইন্টারন্যাশনাল হোক, লোকাল হোক, ব্যবসায়িক উদ্দেশ্য থেকে তারা ক্রিকেট খেলাকে প্রায়োরিটি দিতেছে, প্রমোট করতেছে। তারা এই ধরনের পানীয় জিনিস নায়ক নায়িকাদের দিয়া অ্যাড দেওয়ায়া যুবকদের খাওয়াইতেছে। যে জিনিস আমি সরাসরি খাইতে পারি, ডিব্বায় ভরে আমার কাছ থেকে 20 গুণ দাম বেশি নিয়া, আমার দুধ, আমার গরুর দুধ নিয়া আমাকে ডিব্বা ফেরত দিতেছে 20 গুণ দাম নিয়া। এই যে ইহুদিদের ব্যবসায়িক পলিসি, এগুলোর পেছনে ষড়যন্ত্র আছে, ব্যবসায়িক উদ্দেশ্য আছে, কিন্তু মুসলমানদের বোঝার ক্ষমতা নাই, মুসলমানদের বোঝার ক্ষমতা নাই। ইহুদিদের প্রসঙ্গে তো আলোচনা চলেই আসছে, আমি এদিকে আজকে আলোচনা করব না, এ নিয়ে ওলামা একরাম যথেষ্ট আলোচনা করেছেন। আমি মূল যে জায়গাটায় যেতে চাই, দেখেন ভালো করে, আমি ছাত্র ওলামা তোলাবাদের বলি, এই বক্তব্য আমার নয়, আমি জাস্টিস তকি উসমানী সাহেবের একটা উদ্ধৃতি দিতে চাই। ইসলামটাকে যে আমরা একটা সংকীর্ণ জায়গায় নিয়ে যাচ্ছি, ফলে 1.5 কোটি ইহুদিদের বিরুদ্ধে 200 কোটি মুসলমানদের লড়াই করার ক্ষমতা নাই।
আপনি বলবেন, হুজুর জানেন ইহুদিদের হাতে অ্যাটম পাওয়ার আছে, তারা অত্যাধুনিক অস্ত্রে শস্ত্রে সজ্জিত, এমনকি তাদের যে আকাশ রক্ষা ব্যবস্থা এটা গোটা দুনিয়ায় কারো কাছে নাই। আমি বলি এখন আর চাপা মারার জায়গা নাই। হামাস সাইকেল চালায়া যখন প্যারাশুট দিয়া ওদের আকাশ সীমা লঙ্ঘন করে ওদের ভেতরে গিয়ে হামলা করে, তখন তাদের আকাশ সুরক্ষা ব্যবস্থা কোথায় ছিল? অ্যাটম আছে, হ্যাঁ আছে, কিন্তু মুসলমান কখনো অস্ত্রের বলে লড়াই করে না, সংখ্যার বলে লড়াই করে না, এটাই ভুলে গেছে মুসলমানরা।